নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন কার্ড নিয়ে। নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন রিডিং নিয়ে আমি এসেছি। আজকেও কার্ড সফল করে দুটো কার্ড নেব এবং কার্ড দেখে আমি এই রিডিংয়ের টপিক ঠিক করব। এটিও একটি টাইমলেস এবং জেনারেল রিডিং, যে কেউ যে কোনো সময় আমার এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করছি। Thank you, thank you, thank you universe. Ace of Swords, Five of Wands, <clears throat> Eight of Cups, King of Pentacles, Ten of Swords, Six of Swords, 6 6 6 of Wands, <clears throat> 5 6 8 9। আপনার জীবনে যা হচ্ছে তা অ্যাসেন্ডিংয়ে হচ্ছে, প্রগতির দিকে আপনি ধীরে ধীরে প্রগতির দিকে যাচ্ছেন। এখানে প্রথম কার্ড এসেছে Ace of Swords, Ace of Swords, Five of Wands. Ace of Swords আসার মানে হচ্ছে আপনার এই কার্ডটা হচ্ছে বুদ্ধিমত্তার কার্ড, ইন্টেলিজেন্সের কার্ড। এখানে কিন্তু আপনার এস অফ শর্টস আসার মানে হচ্ছে, দেখুন এই এস এর শর্টসের মাথায় কিন্তু একটা ক্রাউন রয়েছে, আর এইখান থেকে দেখুন সেই ক্রাউনে কিন্তু সাজানো গোছানো রয়েছে, এখানে স্টেবিলিটি রয়েছে, এখানে ওয়াটার রয়েছে। অর্থাৎ আপনার মধ্যে এমন কোয়ালিটি রয়েছে যে যা কিনা আপনি একাধারে ইমোশনাল বটে, কিন্তু আপনি সব কিছু কিন্তু আপনার প্রথমে আপনি ব্রেন দিয়ে অ্যাপ্লাই করতে আপনাকে বলা হচ্ছে। এইখানে যদি আপনার পরিস্থিতি এমন হয়, ফাইভ অফ ওয়ান্সের মতো পরিস্থিতি হয়, এখানে দেখুন এরা ঝগড়াঝাটি, ঝগড়া বিবাদ, কনস্পিরেন্সির কার্ড, সেই ক্ষেত্রে আপনার জীবনে যদি এমন কেউ থাকে যেখানে আপনার জীবনে পরিবারে বা আপনার আশেপাশে সেই ব্যক্তিটি যদি বা ব্যক্তিরা যদি আপনার জীবনকে অতিষ্ঠ করে তোলে, আপনার বিরুদ্ধে গিয়ে বা আপনার সঙ্গে কনস্পিরেন্সি করে, তো সেখানে আপনাকে বলা হচ্ছে আপনি সেসব কিছু বুদ্ধি দিয়ে সমাধান করুন, সেই সব লোকেদের আপনি আপনার বুদ্ধি দিয়ে ট্যাকেল করুন। আজকের রিডিংয়ের টপিক হচ্ছে এটাই, আপনি সেখানে ইমোশনাল না হয়ে আপনার ব্রেন অ্যাপ্লাই করুন। দেখুন এর সাপোর্টিং কার্ড কী কী এসেছে। সাপোর্টিং কার্ড প্রথম এসেছে এইট অফ কাপস। আপনার জীবনে যদি কোনো দুঃখজনক ঘটনা ঘটে থাকে, এর আগে ধরুন আপনার জীবন থেকে এমন কেউ চলে গেছেন যিনি কিনা আপনার খুব প্রিয়জন ছিলেন, যিনি স্বর্গত হয়েছেন, বা এমন হতে পারে আপনি এমন কোনো সম্পর্কে ছিলেন যেখান থেকে কিন্তু আপনি কষ্ট পেয়েছেন, হয়তো রিলিজ করতে পেরেছেন বর্তমানে সেই কষ্টটাকে। এমনও হতে পারে যে আপনার জীবনে কোনো থার্ড পার্টির জন্য আপনাদের সম্পর্ক নষ্ট হয়েছে, সেইখানে হতে পারে আপনাদের মধ্যে বর্তমানে নো কন্ট্যাক্ট সিচুয়েশানে হয়তো আপনারা রয়েছেন বর্তমানে। হয়তো দুজনের ভালোবাসা কিন্তু দুজনের প্রতি সমান রয়েছে, কিন্তু আপনারা পারিপার্শ্বিক কোনো পরিস্থিতির জন্য আপনারা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে রয়েছেন। আবার অনেকের জীবন থেকে হয়তো আপনারা থার্ড পার্টির শিকার হয়েছেন। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে আপনার জন্য king of pentacles. King of pentacles আসার মানে হচ্ছে আপনার জীবনে হয়তো আপনি এরকম কি, এখানে দেখুন, এখানে যে কিং, সে তার মুখটা দেখুন, মুখে কত প্রশান্তি অর্থাৎ শান্তি রয়েছে, সে কিন্তু তার জীবন কিন্তু একদম স্টেবল। আর এইখানে দেখুন একটা পা সবসময় একটা পা বাইরের দিকে করা, অর্থাৎ সে কর্তব্যের জন্য সবসময় তৈরি। তার যে কর্তব্য, তার অন্যের প্রতি যে তার দায়িত্ব, সে কিন্তু খুবই দায়িত্ববান। হয়তো আপনিও এমন একজন পার্সন যে কিনা আপনি আপনার পরিবারের জন্য শুধু নয়, আপনি হয়তো অন্য সবার জন্য, কেউ যদি আপনার কাছে সাহায্য চাইতে আসে তাহলে আপনি সর্বদা সকলের জন্য হয়তো তৈরি থাকেন, এমন একজন পার্সন। আর আপনার জীবনে আপনি যদি বর্তমানে কোনো লস বা আর্থিক দিক থেকে কোনো খারাপ পরিস্থিতির মাঝখানে থাকেন, তাহলে ভাববেন যে আপনার জীবনে কিং অফ পেন্টিকেলসের কোয়ালিটি কিন্তু আসছে আপনার জীবনে, কিন্তু এই রকম মুহূর্ত আসছে আপনার জীবনে। বর্তমানে যাই চলুক না কেন, আপনার শত্রুরা আপনার জীবনে যতই ক্ষয়ক্ষতি করার চেষ্টা করুন, আপনি যদি তা আপনার ব্রেন অ্যাপ্লাই করে তাদেরকে মোকাবিলা করতে পারেন, তাহলে আপনি কিন্তু এই কিং অফ পেন্টিকেলসের কোয়ালিটিতে অবশ্যই আসতে পারেন। দেখুন, এর পরের কার্ড এসেছে আপনার জন্য Ace of Wands. Ace of Wands আসার মানে হচ্ছে আপনি যদি আপনার জীবনে যদি এই মুভমেন্টটা এসে থাকে, আপনার জীবন থেকে যদি এইরকম কিছু রিলিজ হয়ে থাকে যেখান থেকে আপনি হয়তো ভেঙে পড়েছেন। এখানে দেখুন নাইন অফ শর্টসের মানে হচ্ছে তার জীবনে চূড়ান্ত এমন কিছু ঘটেছে, হতে পারে তার কোনো সম্পর্ক ভেঙেছে, হতে পারে তার জীবন থেকে প্রিয়জন হারিয়েছে, হতে পারে শত্রুরা তাকে জেরবার করেছে, অর্থাৎ তার জীবন অতিষ্ঠ বর্তমানে। কিন্তু সেইখানে আপনার জীবনে আপনি নতুন করে আবারও সব শুরু করতে পারেন। আপনার জীবনে কিন্তু এস অফ ওয়ান্স আসার মানে আপনি নতুন করে শুরু করুন এবং আপনি নিজে কিছু সব কিছু আপনার হাতে নিন, অন্যের হাতে ছাড়বেন না। আপনার নিজের ভার, আপনার জীবনের ভার আপনি নিজের হাতে নিন। এর পরের কার্ড এসেছে Six of Swords. Six of Swords আসার মানে হচ্ছে আপনার জীবন থেকে নেগেটিভ যা কিছু আছে, নেগেটিভ লোক হতে পারে, নেগেটিভ পরিস্থিতি হতে পারে, সেই সব কিন্তু আপনার জীবন থেকে অবশ্যই চলে যাবে। আপনি হয়তো বর্তমানে খুবই খারাপ পরিস্থিতিতেও থাকতে পারেন, বা অনেকেই আছেন হয়তো এই পরিস্থিতির মোকাবিলা করে আপনি হয়তো ভালো পরিস্থিতিতে ধীরে ধীরে যাচ্ছেন। আপনি যদি বর্তমানে খারাপ পরিস্থিতির মাঝখান দিয়ে যান, আপনার বিরুদ্ধে যদি কেউ চক্রান্ত করে থাকে সবসময়, আপনার বিরুদ্ধে কেউ যদি ক্যাবাস কনফ্লিক্ট সৃষ্টি করে থাকে, সে আপনার পরিবারের লোকজন বা যে কেউ বা আপনার আশেপাশের কেউ, মানে আপনার কোনো শত্রু, সেই শত্রুও কিন্তু একসময় আপনার জীবন থেকে চলে যাবে। এটাও কিন্তু রিলিজের কার্ড, এটাও রিলিজের কার্ড। এর পরের কার্ড আপনার জন্য এসেছে Six of Wands. Six of Wands আসার মানে আপনার জীবনে আপনি এই জিত হাসিল করতে পারেন। আপনি কিন্তু আপনার জীবনে যদি বুদ্ধিমত্তার দ্বারা বর্তমান পরিস্থিতিকে ট্যাকেল করেন, তবেই কিন্তু আপনি এই রকম জয় হাসিল করতে পারবেন। সেই জয় কিন্তু শুধু আপনার নয়, আপনার জয় কিন্তু আপনার আশেপাশের লোকজনও কিন্তু আনন্দিত হবে এবং আপনার জন্য গর্বিত হবে। আপনি এমন কিছু করেন নিশ্চয়ই বর্তমানে যা কিনা ভবিষ্যতে কিন্তু আপনার জন্য ভালো একটা পজিশানে নিয়ে আসতে পারে আপনাকে, এবং আপনার জন্য কিন্তু সবাই আপনাকে কিন্তু সবাই এপ্রিসিয়েট করবে। এমন দিনও কিন্তু আপনার জন্য আসবে, আপনি বর্তমানে যত খারাপ পরিস্থিতিতেই থাকুন না কেন। এইবার দেখব যে আপনার কি বুদ্ধিমত্তা অ্যাপ্লাই করা প্রয়োজন শত্রুদের বিরুদ্ধে মোকাবেলা করার জন্য এবং জীবনে এইরকম সাকসেস পাওয়ার জন্য। এর আগে আমি যখন এই কার্ডগুলো রিড করছিলাম, এইখানে আমার আশেপাশে একটু আওয়াজ হচ্ছিল লোকজনের, আমি একটু ডিস্ট্রাক্ট হয়ে গেছিলাম।
Thank you. আমি যে এই রিডিংগুলো রেকর্ড করি, প্রচুর বাধা, প্রচুর বিপরীত পরিস্থিতির মাঝখান দিয়ে গিয়েই কিন্তু আমিও এই রিডিংগুলো রেকর্ড করি। সবার জীবনে এইরকম কিছু না কিছু সমস্যা থাকে, এটা স্বাভাবিক। Thank you. Devil, Nine of Swords, Five of Wands, Justice, দেখেছেন, Chariot, King of Cups. এখানে আপনার জন্য প্রথম কার্ড এসেছে ডেভিল। এখানে ডেভিল কার্ড আসার যে মেসেজ আমি দিচ্ছি সেটা হচ্ছে, আপনার জীবনে যদি এমন কোনো শত্রু থেকে থেকে থাকে যে কিনা আপনার আর্থিক সুখ স্বাচ্ছন্দ্যে সে জেলাস ফিল করে বা আপনার আর্থিক দিক থেকে সে সবসময় আপনাকে দামিয়ে রাখার চেষ্টা করে, অর্থাৎ আপনার উন্নতি সে দেখতে পাচ্ছে না বা আপনার উন্নতিতে সে বাধা হয়ে দাঁড়িয়েছে, সে আপনার ফ্যামিলিতে হোক বা আপনার আশেপাশেই হোক, তাহলে সেই ব্যক্তিটির সঙ্গে ইমিডিয়েটলি আপনি সম্পর্ক ত্যাগ করুন। সে আপনার যত ক্লোজই হোক না কেন সেই ব্যক্তিটির সঙ্গে সম্পর্ক ত্যাগ করুন। এখানে সেই ব্যক্তিটির সঙ্গে আপনি ঝগড়া বিবাদে যাবেন না। আপনি শুধু প্রথম ধাপ হচ্ছে এটা যে আপনার সঙ্গে প্রথম সেই ব্যক্তিটি যদি তো এত কিছু করার পর আপনার পেছনে কলকাঠি নাড়ার পরও যদি আপনার সঙ্গে এসে সে ভালো মানুষই দেখানোর অভিনয় করে, তাহলে আপনি তার সঙ্গে যতটুকু প্রয়োজন, সে যদি 100টা প্রশ্ন করে তাহলে একটা যেন উত্তর হয়। এটা হচ্ছে প্রথম ধাপ। এরপরে হচ্ছে তার সঙ্গে দেখা করা কমিয়ে দিন বা ছেড়ে দিন। এর পরের ধাপ হচ্ছে পারলে তার সঙ্গে সমস্ত রকম সম্পর্ক ছিন্ন করুন। এরপরের যে কার্ড এসেছে, এর পরের কার্ড এসেছে আপনার জন্য নাইন অফ শর্টস। এখানে নাইন অফ শর্টস আসার মানে হচ্ছে আপনার বিরুদ্ধে কেউ যদি এরকম কূটনীতি করে, সে যদি আপনার ফ্যামিলিতে বসবাস করে, তো আপনি আপনার ইমোশনকে কন্ট্রোলে রাখুন। সেখানে আপনি ইমোশনাল হয়ে যাবেন না, সেখানে আপনি আপনার ব্রেন অ্যাপ্লাই করুন। সে যদি এমন কিছু ট্রিক করে, চালাকি করে আপনার সঙ্গে, তো আপনি তককে তককে থাকুন তার চালাকিকে ধরার জন্য। তার চালাকি ধরে সকলের সামনে উজাগর করে দিন, নইলে কিন্তু সেই ব্যক্তিটির সঙ্গে আপনি পেরে উঠবেন না। এখানে আপনার ব্রেন সব থেকে বেশি অ্যাপ্লাই করা প্রয়োজন। সে যদি ডালে ডালে চলে তাহলে আপনাকে পাতায় পাতায় চলতে হবে। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে আপনার জন্য ফাইভ অফ ওয়ান্স। এখানে ফাইভ অফ ওয়ান্স আসার মানে হচ্ছে এখানে দেখুন সবাই এরা যুদ্ধে লিপ্ত হয়েছে একজন আরেকজনের সঙ্গে। এই ব্যক্তিটি কিন্তু যুদ্ধ করছে না, সে কিন্তু দেখছে। তাকে আঘাত করলে কিন্তু সে প্রত্যাঘাত করবে, যদি আঘাত না করে সে কিন্তু এখান থেকে চলে যাবে। তো আপনাকেও বলা হচ্ছে এইরকম যদি আপনার জীবনে কেউ ক্যাওয়াস কনফ্লিক্ট সৃষ্টি করে অযথা অকারণে, তাহলে তারা যেখানে ক্যাবাস করছে সেইখান থেকে আপনি নিজেকে ধীরে ধীরে সরিয়ে নিন। এই পাশ কাটিয়ে আপনি চলে যান, এই নেগেটিভিটির মাঝখানে আপনি পড়বেন না। এই নেগেটিভিটিকে যদি আপনি পাশ কাটাতে পারেন তবেই কিন্তু আপনার জীবনে সাফল্য আসবে এবং শত্রুদের আপনি দমন করতে পারবেন। তারা কিন্তু আপনার কিছুই করতে পারবে না। তারা তো সবসময় ফাঁদ পেতে থাকবে আপনাকে পাওয়ার, ক্যাচ করার জন্য, অর্থাৎ আপনাকে আপনার বিরুদ্ধে কিছু করার জন্য। তো আপনি যদি ফাঁদে পা দিয়ে দেন ভুল করে, তাহলে তো গেলেন। তো আপনার জন্য বুদ্ধিমত্তার কাজ এটাই হবে যে আপনি ওদেরকে পাশ কাটিয়ে চলে যান। এমনও হতে পারে যে তারা আপনাকে উস্কাতে পারে আজে বাজে কথা বলে, তো সেখানে আপনি তাদের উস্কানিতে রেগে গিয়ে তাদের সঙ্গে তাদের মতো ব্যবহার করতে যাবেন না। আপনার রাগকে কন্ট্রোল করতে শিখুন, একমাত্র আপনার ব্রেন অ্যাপ্লাই করুন। এরপরের যে কার্ড, এরপরের কার্ডে দেখুন, আপনি যদি এদের এইসব ব্যবহারে আপনি যদি চূড়ান্ত রেগে যান তখন আপনার ব্রেন কিন্তু একদমই কাজ করবে না। রাগলে প্রথম আপনার শরীর খারাপ হবে, কারণ রাগলে আগে নিজেকে পুড়তে হয়, তারপর তো আপনি বাইরেটা পুড়াবেন। সেই জন্য বলবো রাগকে কন্ট্রোল করার চেষ্টা করুন, তাদেরকে বুদ্ধি দিয়ে বাজিমাত করার চেষ্টা করুন তাদের সঙ্গে। এর পরের কার্ড এসেছে জাস্টিস। আপনি অবশ্যই জাস্টিস পাবেন, নইলে কিন্তু আপনার জন্য এই কার্ডটাও আসতো না, এর আগের দিকের সেই সিক্স অফ ওয়ান্সের কার্ডটাও আসতো না। আপনি জাস্টিস অবশ্যই পাবেন। আপনি যদি এইভাবে সততার সঙ্গে জীবনে চলতে পারেন এবং বুদ্ধিমত্তার সঙ্গে তাদেরকে এড়িয়ে যেতে পারেন এবং আপনার জীবনে আপনি যদি সৎ থাকেন তাহলে আপনি অবশ্যই জাস্টিস পাবেন। আর যারা আপনার সঙ্গে বর্তমানে ইনজাস্টিস করছে, ঈশ্বর তাদেরকে অবশ্যই সাজা দেবেন। এখানে দেখুন, এর পরের কার্ড আপনার জন্য এসেছে the king of cups. এই কার্ডটা এখানে এসেছে the chariot. এই চ্যারিয়ট কার্ডের মতোই আপনি এদের থেকে বাঁচার জন্য আপনি নিজের মতো করে বাঁচুন। আপনার যদি সম্ভব হয় আপনার বাড়িতেই যদি এমন কেউ বাজে লোক থাকে যারা কিনা আপনাকে আপনার প্রাণ অতিষ্ঠ করে তুলছে, তাহলে আপনি আপনার ঘরে আপনার যে রুম পার্সোনাল, সেই রুমে আপনি আপনার মতো থাকুন। খুব প্রয়োজন না হলে সেই ব্যক্তিদের সামনে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনার যদি ইচ্ছে হয় আপনার রুমকে আপনি আপনার মতো সাজান, ওদের থেকে মেন্টাল একটা দূরত্ব তৈরি করে নিন, দেখবেন ওরা এমনি ঘায়েল হয়ে যাবে। আর আপনি এমন একটা ভাব করবেন, তারা যদি আপনাকে কোনো কষ্ট দেয় বা কষ্টদায়ক কিছু বলে বা আপনার জীবনে যদি খারাপ কিছু চলে, তাদের সঙ্গে সেটা শেয়ার করতে যাবেন না। সেই কষ্টটা আপনি মনে চেপে রেখে তাদের সামনে আপনি খুশি খুশি ভাব ধরে থাকবেন, দেখবেন তারা এমনিতেই কিন্তু আপনার খুশি তাদের তো সহ্য হবে না, তারা এমনিই কুপোকাত হয়ে যাবে আপনার খুশি খুশি ভাব দেখলে। আর আপনি নিজের মধ্যে এমন একটা ভাব ধরে থাকুন যে আপনার কিছু একটা রহস্য রহস্য ভাব, যেটা তারা ঠাউর করতে পারবে না যে আপনার জীবনে কি ঘটছে, তাহলেও দেখবেন তারা কিন্তু একটু হলেও দমে থাকবে। আর যদি আপনার সঙ্গে অতিরিক্ত লাগতে আসে তখন বলবো ফোঁস না, দরকার পড়লে ছোবলটাও করুন। এরপরের যে কার্ড এসেছে, এরপরের কার্ড এসেছে কিং অফ কাপস। এইখানে কিং অফ কাপস আসার মানে হচ্ছে আপনাকে বলা হচ্ছে আপনার ইমোশনকে আপনি ব্যালেন্স করুন।
সেই ব্যক্তিরা যারা আপনার জীবনে এরকম ক্যাভাস কনফ্লিক্ট সৃষ্টি করে, তাদেরকে আপনি ইমোশনালি তাদের সঙ্গে অ্যাটাচমেন্ট রাখবেন না। আপনার সমস্ত ইমোশনাল অ্যাটাচমেন্ট সেই ব্যক্তিগুলোর থেকে কেটে দিন, সে আপনার যত প্রিয়জনই হোক না কেন। যদি আপনার এমন কোনো প্রিয়জন হয় যে কিনা আপনার সঙ্গে এইরকম শত্রুতা করে, তাহলে ধরুন খুব ক্লোজ, সেখানে আপনার দায়িত্বটুকু পালন করুন, কিন্তু আপনার ইমোশান দিয়ে তার সঙ্গে অ্যাটাচ হবেন না, যাতে আপনার ইমোশনের সঙ্গে সেই ব্যক্তিটি আর খেলতে না পারে। এখানে একটা বাউন্ডারি ক্রিয়েট করুন যে এই বাউন্ডারির বাইরে আপনি যাবেন না এবং আপনার সেই বাউন্ডারি ক্রস করে আপনার মাঝখানে সেই ব্যক্তিটি আসতে পারবে না। খুব প্রয়োজন না হলে সেই ব্যক্তিটির সঙ্গে কথা বলার কোনো প্রয়োজন নেই। এইভাবে যদি আপনি আপনার শত্রুদের সঙ্গে মোকাবিলা করেন, তাহলে দেখবেন আপনার শত্রুরা কুপোকাত হতে বাধ্য এবং আপনি আপনার জীবনে কিছুটা হলেও শান্তি পাবেন, আপনি আপনার মতো করে বাঁচতে পারবেন এবং জীবনে আপনি যা চান তা অর্জন করার জন্য প্রথমে কিন্তু নিজের মনে শান্তি যদি না থাকে, অন্তরে শান্তি না থাকলে বাইরের শান্তি কখনোই আসে না। প্রথমে আপনার অন্তরে শান্তি নিয়ে আসুন। সব সময় আপনার শত্রুরা আপনার পেছনে লেগে আছে বা এইসব যদি চিন্তা করেন দিনরাত 24 ঘন্টা, তাহলে আপনার কাজের কাজ কিছুই হবে না। সেই চিন্তাগুলো ধুয়ে মুছে সাফ করে দিন। 24 ঘন্টায় যেন তাদের চিন্তায় আপনি না থাকেন, আপনি ভালো কিছু চিন্তা করুন, ভালো কিছু করার চেষ্টা করুন। Thank you, thank you universe, thank you. Transformation, intensity, participation, the master. এইটা হচ্ছে ওশোর ডেকের ওশোর নিজেরই কার্ড। এখানে আপনার জন্য প্রথম কার্ড এসেছে ট্রান্সফরমেশন। এটা সবসময় পজিটিভলি নেবেন যে এই বাজে লোকগুলো আপনার জীবনে এসেছে বলেই আপনার জীবনে কিন্তু কিছু ট্রান্সফরমেশন এসেছে। আপনি আপনার জীবনে যেই গতিতে চলছিলেন বা যেভাবে জীবনকে আপনি চালিত করছিলেন, সেই বাজে লোকগুলো আপনার জীবনে এসে আপনার সব কিছু ঘাটিয়ে দেওয়ার ফলেই কিন্তু আপনার উন্নত আর মস্তিষ্ক উন্নত হয়েছে। আপনি হয়তো নিজেকে আরও কমপ্লিট পরিবর্তন করতে পেরেছেন, একটা নতুন মানুষে কনভার্ট হতে পেরেছেন। আপনি সবসময় সেই দিকগুলো বাজেভাবে নেবেন না, মনে মনে সেই শত্রুদেরকেও কিন্তু অনেক সময় ধন্যবাদ দেবেন যে এরা না এলে আপনি হয়তো এইরকম স্ট্রং পার্সন, এইরকম একটা স্পিরিচুয়াল স্ট্রং পার্সনে পরিণত হতে পারতেন না, এই জন্য তাদেরকে ধন্যবাদ।
আপনি যদি এরকম ঈশ্বরের প্রতি গ্রেটিটিউড দেখাতে পারেন, তাহলে দেখবেন ধীরে ধীরে সেই শত্রুরা কিন্তু আপনার জীবন থেকে বিতাড়িত হবে। এর পরের কার্ড এসেছে ইন্টেন্সিটি। এইখানে দেখুন, এই কার্ডটাতে কোনো এক ব্যক্তির কিন্তু দ্রুত বেগে সে ধাবিত হচ্ছে এইদিকে, তাই সে কিন্তু তীরের শেপ হয়ে যাচ্ছে। অর্থাৎ আপনার জীবনে যদি কোনো কিছু এরকম ইন্টেন্স কিছু হয়, হঠাৎ করে কিছু আসে, দেখবেন আপনি সেটা আপনার হাতে নেই, যেটা ঈশ্বর যেটা করেন আর কি। ধরুন হঠাৎ করেই কিছু আসে, সে খুশির খবর হতে পারে, দুঃখের খবর। এইখানে দুঃখের, এই কার্ডটা দুঃখের অ্যাকচুয়ালি না, ভালো কিছুই। তাহলে সেটাকে অ্যাকসেপ্ট করুন, প্রথমেই নেগেটিভলি নেবেন না। আপনার জীবনে যদি বড় কিছু ঘটে হঠাৎ করে, তাহলে ভাববেন যে সেটা ভালোর জন্য ঈশ্বর করছেন আপনার জীবনে। আপনার জীবনে আপনি যা চান আপনি সব কিছু পেতে চলেছেন। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে পার্টিসিপেশন। এইখানে হচ্ছে এই ইউনিভার্সের মধ্যে পার্টিসিপেশন। এটা কিন্তু একটা ফ্লাওয়ার, ফ্লাওয়ারের ভেতরে যে অংশ থাকে সেটা আপনার কিন্তু বাইরের একটা, ধরুন আপনি পাপড়ি, আপনার ভেতরেও অন্তরেও আপনার অনেক কিছু রয়েছে। আপনি আপনার অন্তরকে জানুন, আপনি আপনার নিজের ভেতরে প্রবেশ করুন, বাইরের জগতের ক্যাওয়াস কনফ্লিক্টকে সরিয়ে রাখুন এক সাইডে এবং নিজের মনে প্রবেশ করুন, নিজেকে আরও জানার চেষ্টা করুন। আপনার মধ্যে নিশ্চয়ই কোনো না কোনো কোয়ালিটি রয়েছে। আপনি সাধারণ, আপনি নিজেও হয়তো জানেন না যে আপনি সাধারণ নন, আপনার মধ্যে অসাধারণ কিছু না কিছু তো আছে, কিছু না কিছু কোয়ালিটি আছে, নইলে আপনার জন্য এই কার্ডটা আসবে না। আপনি এই পৃথিবীতে পার্টিসিপেট করতে পারেন, পৃথিবীর উন্নতির জন্য, মানুষের উন্নতির জন্য, এই জগতের উন্নতির জন্য আপনি কিছু করতে পারেন। আপনি যা ভাববেন, বড় কিছু ভাববেন, ছোট কিছু ভাববেন না। আপনি এত সাধারণ কিন্তু নন। এর পরের কার্ড এসেছে the master. এখানে মাস্টার কার্ড আসার মানে এটা হচ্ছে উনি কিন্তু এই কার্ডটা, এই ডেকটা ডিজাইন করেছেন। অর্থাৎ আপনার জীবনেও আপনি কিন্তু এমন কিছু করতে পারেন যা কিংবদন্তিরা করে। নো ডাউট আপনার মধ্যে এমন কিছু কোয়ালিটি অবশ্যই রয়েছে। এইখানে ধরুন কারুর যদি সন্তান সন্ততি থাকে, আমরা কি ভাবি সংসারে সন্তান সন্ততিরাই আমাদের নাম উজ্জ্বল করবে বা তাদের মাধ্যমে আমরা বেঁচে থাকবো। আসলে কিন্তু না, আমরা বেঁচে থাকবো কি হচ্ছে আমাদের কর্মে। দেখবেন আমার ঠাকুরদাদা, তার ঠাকুরদাদা, এদের কথা কেউ কিন্তু মনে রাখবে না। আর যাদের কোনো ছেলে মেয়ে নেই, কোনো বংশধর নেই, তবুও তারা যদি এমন কিছু করেন, তারা কিন্তু কিংবদন্তি হয়ে থাকেন। কর্মের জন্যই কিন্তু পৃথিবীতে সবাই পূজিত হন বা সবাই তাকে স্মরণ করেন। তো আপনিও নিজেকে এইভাবে কিছু তৈরি করুন, এমন কিছু করুন যেন আপনার পরিচয় আপনার কর্মের দ্বারাই হয়। এই কার্ডটা আসার মানে হচ্ছে তাই। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.